পাওয়া যাচ্ছে। আহ, এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক আহ, মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে। প্রচুর আহ, অনেক গন্ধ আহ, বেরোচ্ছে এখান থেকে। আহ, এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড, যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে। আহ, প্রচুর আহ, মরা লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে,
লাশ পাওয়া গিয়েছে এখানে, আরো কবর খুঁড়তেছে, লাশ এখনো তুলছে। কি যে একটা অবস্থা, হায় আল্লাহ তুমি মাফ করো। অনেকগুলো লাশ বের হয়েছে, ওই যে আপু ওইখানে অনেকগুলো লাশ বের হয়েছে, বই খাতা সবকিছু পাওয়া গেছে এখানে। তাদের এখানে কবর দিছে। হ্যাঁ, ওই যে ওইখানে অনেকগুলো ছবিও তুলে নিয়ে গেছে ভাইয়ারা। এখানে গণকবর দেওয়া হয়েছে ছাত্রদের, বই খাতা।
আহ, লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে।
মানে মাটি দেওয়া হয়েছে। এখান থেকে সব যারা নিখোঁজ।
আহ, এখানে আহ, আহ,
গণভবনের ভিতরে গণকবর, এক হাজারের উপরে গণকবর দেওয়া হয়েছে।
জি
এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিচ্ছে, সাধারণ মানুষের গণকবর দিচ্ছে। ওরা ফাঁসি চাই, ফাঁসি। ওর কুত্তার মতো বিড়াল বিড়াল মারতে চাই আমরা জনগণ।
আহ, সন্দেহ করা হচ্ছে এখানে গণভবনের সামনেই আহ, ভেতরে। তো এখান থেকে প্রচুর গন্ধ বেরোচ্ছে। আহ, এখানে টেকাই দায় হয়ে পড়ছে। আহ, এখানে চিহ্ন দেখা যাচ্ছে, অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে, পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে গ- গণভবনের ভেতরে।